আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিনি পাওয়ার টিলার, আটষট্টি সিসির মিনি পাওয়ার টিলার। এটির সাহায্যে খুব অল্প সময়ে নিজের জমি নিজে চাষ করতে পারবেন। আপনারা যে কোনো ফলের বাগান, ফুলের বাগান, এছাড়া সারিবদ্ধ জমি, সকল কিছুতেই এটি চাষ করতে পারবেন। এই পাওয়ার টিলারটি কেন ক্রয় করবেন? এই পাওয়ার টিলারতে রয়েছে আটষট্টি সিসির পেট্রোল ইঞ্জিন, যার ফলে খুবই অল্প পরিমাণ টাকা ইনভেস্ট করে একটি ভালো মানের পাওয়ার টিলার পাবেন। সেই সাথে আপনারা তেত্রিশ শতাংশ জমিতে চাষ করার জন্য আপনার সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট, যা অন্যান্য লেবার নিয়ে করতে গেলে আপনার চার থেকে পাঁচটা লেবার লাগবে। সেক্ষেত্রে আপনার দাম আসে দুই হাজার প্লাস, কিন্তু এক লিটার পেট্রোল আপনারা ব্যবহার করলে কিন্তু তেত্রিশ শতাংশ প্লাস জমি চাষ করতে পারবেন। এর জন্য এই পাওয়ার টিলারটি অবশ্যই সংগ্রহ করবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এটি ডেলিভারি দিতে প্রস্তুত হব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।